খাওয়া দেন। আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আজকের সংগ্রহ করা আমাদের বরিশাল নদীর তরতাজা ইলিশ মাছ। এই ইলিশ মাছগুলো আসলে খাইতে অসাধারণ লাগে। এই যে দেখেন ঘাড় মোটা মোটা ইলিশ। আর এইটার সাইজ হচ্ছে আপনার 800-900 গ্রাম। আর এখানে বিভিন্ন সাইজের যাবে আজকে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, দেখেন।
ও দুলাভাই,
কি এই যে ইলিশ মাছ খুব ফ্রেশ সুন্দর মাছ, একদম ফুল ফ্রেশ মাছ। এগুলো হচ্ছে সকালের ধরা মাছগুলো এগুলো, আর খেতে তো অসাধারণ হবে। আর এইটার ওয়েট হচ্ছে 1.5 কেজি, 1.5 কেজি ওয়েট। আর এটা হচ্ছে 1 কেজি ওয়েটের ইলিশ। মানে হচ্ছে আপনারা চাইলে বিভিন্ন ওয়েটের ইলিশ মাছ নিতে পারবেন।
দেখবি রে 12-16 পলিথিন আছে নি, ওই পলিথিনটা কালো হয়ে গেছে, এটা পলিথিন লাগবে।
খুব সুন্দর মাছ, দেখেন মাছের কোয়ালিটি দেখে আসলে মাছ নেবেন আপনারা। আর ফ্রেশ মাছ এবং কমের ভিতরে মাছ আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি হচ্ছে আমরা ঢাকাতে ক্যাশ অন ঢাকা এবং বরিশালে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা যাবে হচ্ছে চিটাগাংয়ে। একটা ভাই অর্ডার করছে, মুরাদ ভাই, তাকে পাঠাচ্ছি এই মাছটা। এটা যাবে হচ্ছে চিটাগাংয়ে। তারপরে দেখানোর চেষ্টা করলাম ভাই, একটু ভালো করে বরফ টরফ দিয়ে দিয়েন যাতে মাছটা কালকে দুপুরে করলেও কোনো সমস্যা না হয়। আর এটাই আসলে দেখানোর ছিল, এইভাবে আমাদের প্যাকেটগুলো হয় আর মাছগুলো সাপ্লাই এইভাবেই দিয়ে থাকি। আপনারাও নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।